যে টেলিফোন আসার কথা পূর্ণেন্দু পত্রী যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসিনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাঁসর ঘণ্টা শাঁখের উলু একশো বনের বাতাস এসে একটা গাছে হলুস্থ আজ বুঝে তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি জেটের ফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকি সুখের আদল মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রহর বিহীন আজীবন ও সর্বজনীন সর্বর্ত সবার বুকেই পদ্ম কেবল পর স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা 说错来走啦，去哪